হ্যালো ফ্রেন্ডস, একদম বেসিক লেভেল থেকে গ্রামার শেখার এই চ্যানেলে A to Z English চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমাদের এই চ্যানেলে একদম বেসিক লেভেল থেকে যাদের গ্রামার, English grammar খুব ভীষণভাবে সমস্যা রয়েছে, যারা একেবারে পারো না, তাদের জন্য একদম গোড়া থেকে হাতে কলমে কিন্তু এই চ্যানেলে A to Z একদম ইংলিশ শেখানো হয়, ঠিক আছে? তো সেই চ্যানেলের মধ্যে আজকে আমাদের যে ভিডিওটা হচ্ছে সেই ভিডিওটা হচ্ছে past perfect tense নিয়ে, ঠিক আছে? তো গ্রামারের যে মূল ভিত্তি tense, সেই টেন্সটাকে নিয়ে অনেকেরই একটু ভয় ভীতি থাকে এবং তারা বুঝতেই পারে না যে কোনটা কী tense, কীভাবে কী করতে হয়। তো সেই জন্য কিন্তু এই টেন্সের সিরিজ আমরা শুরু করেছি। তো টেন্সের এটা নিয়ে আগে অনেক ভিডিও হয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে সেই ভিডিওগুলো দেখে নিও, তারপরে কিন্তু এই ভিডিওটা দেখলে তোমরা আরও বেশি উপকৃত হবে, ঠিক আছে? তো যারা কন্টিনিউ প্রথম থেকে দেখছো তারা অবশ্যই দেখতে থাকো, কারণ কি আজকে যে past perfect tense এর ভিডিওটা হবে এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বেশ খানিকটা জটিলও, হ্যাঁ। তো খুব সহজ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে এই past perfect tense নিয়ে তোমাদের কোনো কনফিউশন না থাকে বা তোমরা খুব সহজেই ট্রান্সলেশনগুলো এই past perfect tense এ কীভাবে করা যায় তা খুব সহজেই শিখে ফেলতে পারো, ঠিক আছে? তো বেসিক জিনিসটা আমি এই past perfect tense এ করানো হয়েছে এবং এখান থেকে আমরা তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো বেসিকটা, এবং সাথে সাথে Treasure Trove for English Learners যে বইটা রয়েছে সেই বই থেকে আমরা আরও এক্সাম্পল নিয়ে পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো past perfect tense এর কাকে বলে এবং কীভাবে গঠন করা হয় সেগুলো আমরা শেখার চেষ্টা করি, ঠিক আছে? দেখো বলছে past perfect tense, তাহলে past perfect tense কাকে বলে এটা আমরা আগে বোঝার চেষ্টা করি। কি বলছে? অতীতকালে যখন দুটি ঘটনা একই সাথে ঘটতে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে past perfect tense ব্যবহার করা হয়। তাহলে দুটি ঘটনা ঘটবে, কখন ঘটবে সেটা? না অতীতকালে ঘটবে। অতীতকাল মানে হচ্ছে যেটা আমাদের চলে যায়, ঠিক আছে? যেমন গতকাল আমরা বলতে পারি, গতকাল, গত সপ্তাহ, গত মাস, গত বছর ইত্যাদি, ঠিক আছে? তো এইগুলোকে বলা হয় অতীতকাল। তো অতীতকালে যখন দুটি ঘটনা ঘটবে, ঠিক আছে, তাহলে past perfect tense এর সবসময় আমরা খেয়াল রাখবে দুটি ঘটনা ঘটতে হবে এবং যে দুটি ঘটনা কিন্তু এবং একই সাথে ঘটবে। তো এই যে একই সাথে ঘটবে দুটি ঘটনা, এটা হয়তো তোমরা বুঝতে পারলে না অনেকেই। তো এরকম কিন্তু অনেক ঘটনা ঘটে। তো আমরা এক্সাম্পল দিয়ে কিন্তু বোঝার চেষ্টা করব যে দুটি ঘটনা কী রকম করে পরপর করে ঘটতে থাকে এবং একই সঙ্গে ঘটতে থাকে, ঠিক আছে, একই সিচুয়েশানে ঘটে। তো দেখো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা past perfect tense ব্যবহার করব, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি বলছে, এই past perfect tense গঠন করতে হলে দুটো জিনিস লাগবে। কী কী লাগবে দেখো, বলছে দুটি ঘটনার মধ্যে কোনটি আগে অথবা পরে ঘটবে সেটি বিবেচনা করে সেন্টেন্সের মধ্যে বিফোর অথবা আফটার ব্যবহার করতে হবে। তাহলে বিফোর মানে পূর্বে, আফটার মানে পরে, ঠিক আছে? তাহলে দুটি ঘটনা যেহেতু ঘটবে বলেছি, তাহলে দুটি ঘটনার মধ্যে নিশ্চয়ই একটা কখনো পরে ঘটতে পারে, কখনো আগে ঘটতে পারে, ঠিক আছে? তো যেখানে যাই ঘটুক না কেন আমরা কিন্তু সেই সেন্টেন্সটার মানে বুঝে আমরা কখনো বিফোর লাগাবো, কখনো আফটার লাগাবো, কোথায় লাগাবো সেটা সেন্টেন্সের এক্সাম্পল দিয়ে তোমাদের কাছে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে?
তারপর দেখো গঠনরীতি কী বলছে এখানে। গঠনরীতি বলছে যে সেন্টেন্সটি দুটি অংশ থাকবে, তার মধ্যে একটি থাকবে past perfect tense, ঠিক আছে, আর অপরটি থাকবে পাস্ট ইনডিফিনাইট tense, ঠিক আছে। একদম সিম্পল পাস্ট যেটাকে বলা হয়, যেটা নিয়ে আগের ক্লাসে ভিডিও রয়েছে, আগের ভিডিওটা দেখে নিও। তো একটা হবে past perfect tense যেটা এইখানে করানো হচ্ছে, এবং পরে একটা কিন্তু থাকবে পাস্ট ইনডিফিনাইট tense, অর্থাৎ এই দুটো tense কে নিয়ে কিন্তু আমাদের টোটাল past perfect tense এ গঠন করতে হবে, ঠিক আছে। গঠনটা দেখো, গঠনটা দুটো দুটো ভাগে করা হয়েছে। গঠনটা হচ্ছে এক নম্বর হচ্ছে S plus had plus V3 plus O, ঠিক আছে। তাহলে প্রথমে এস মানে সাবজেক্ট বসে যাবে, তারপরে হ্যাড বসে যাবে, তারপরে ভি থ্রি মানে ভার্বের থার্ড ফর্ম বসবে, তারপরে অবজেক্ট বসবে, ঠিক আছে। তারপর সেই সাথে সাথে বিফোর বা আফটার বসবে, এবং তার সেই অনুযায়ী কিন্তু তারপরে একটা এস বসবে, এস মানে সাবজেক্ট, তারপরে V2 মানে ভার্বের সেকেন্ড ফর্ম বসবে, তারপরে অবজেক্ট বসবে। তাহলে এই দুটোকে নিয়ে কিন্তু আমাদের past perfect tense গঠিত হয়েছে, ঠিক আছে। এক্সাম্পলের সাহায্যে ব্যাপারটাকে একটু ক্লিয়ার করা যাক। দেখো কি বলছে, দুটো এক্সাম্পল নেওয়া হয়েছে। যেমন ধরো তুমি আসবার আগেই বৃষ্টি শুরু হয়েছিল। দেখো দুটো ঘটনা যে বললাম, দেখো একটা সেন্টেন্সের মধ্যে কিন্তু দুটো ঘটনা বোঝানো হচ্ছে, তাই না? তাহলে কি ঘটনা দেখো, তুমি আসবার আগেই বৃষ্টি শুরু হয়েছিল। তাহলে দেখো তুমি আসার একটা ঘটনা, আরেকটা ঘটনা হচ্ছে বৃষ্টি শুরু হয়েছিল, তাই না? তার মানে দুটো ঘটনা কিন্তু ঘটছে। তো এবার তোমরা একটু ভালো করে ভেবে দেখো যে কোনটা আগে ঘটছে। সেন্টেন্সটা কিন্তু বারবার করে পড়লে বুঝতে পারবে যে কোনটা আগে ঘটছে বা কোনটা পরে ঘটছে। তার মানে দেখো তুমি আসবার আগেই বৃষ্টি শুরু হয়েছিল, তার মানে বৃষ্টি শুরুটা নিশ্চয়ই আগে হয়েছিল, তারপরে তুমি এসছো, তাই না? তার মানে দেখো এই যে আগেই রয়েছে, তাহলে এই আগের ক্ষেত্রে কিন্তু আমরা বিফোর লাগাবো। এবার এই সেন্টেন্সটা কী করে গঠন করা আছে দেখো, তাহলে বিফোর যেখানে লাগাবো সেখানে তার পূর্বে কিন্তু আমরা এভাবে সেন্টেন্সটা তৈরি করা হয়েছে। দেখো কীরকম করে করা হয়েছে। তার মানে তাহলে তুমি আসবার আগেই বৃষ্টি শুরু হয়েছিল। সেন্টেন্সটা দেখো, তাহলে the rain had started, তাহলে আগেই যেহেতু বৃষ্টি শুরু হয়েছিল, তাহলে এই বৃষ্টি শুরু হওয়ার ঘটনাটা কিন্তু past perfect tense হবে, এবং সেই past perfect tense এর যে গঠন রয়েছে S plus had plus V3 plus O, এই গঠন অনুযায়ী কিন্তু এই ট্রান্সলেশনটা শুরু হবে, ঠিক আছে। দেখো বৃষ্টি শুরু হয়েছিল, তাহলে বৃষ্টিটা হচ্ছে সাবজেক্ট, তাহলে সাবজেক্ট বসে গেছে the rain, ঠিক আছে। তারপরে নিয়ম অনুযায়ী হ্যাড বসবে, তাই হ্যাড বসছে। তারপরে ভি থ্রি বসার কথা, তাই ভি থ্রি বসছে, স্টার্টেড মানে শুরু হয়েছিল। যেহেতু এখানে অবজেক্টটা নেই, সুতরাং তাহলে অবজেক্টটা অমিট গেছে বা বাদ গেছে, তারপরে বসছে বিফোর, ঠিক আছে। বিফোরের পরে কিন্তু আমাদের যে পাস্ট ইনডিফিনাইট tense রয়েছে, অর্থাৎ তুমি আসবার, তাহলে তুমি আসবারটা কিন্তু এখানে পরে করে দেওয়া হয়েছে। তো তুমি হচ্ছে এস হচ্ছে তুমি, আর V2 হচ্ছে কাম, ঠিক আছে। যদি এখানে হেয়ার থাকতো তাহলে হেয়ারের যে অবজেক্টের যেখানে হেয়ার হতো, যেহেতু এখানে হেয়ার নেই বা এখানে নেই, তাহলে কিন্তু এখানে অবজেক্টটা অমিট বা বাদ গেছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে না পারো তোমরা ভিডিওটা আরেকবার পজ করে আরেকবার দেখে নিও, ঠিক আছে। তাহলে তুমি আসবার আগেই বৃষ্টি শুরু হয়েছিল, the rain had started before you came, ঠিক আছে। তারপরে আবার দেখো তুমি আসবার পর বৃষ্টি শুরু হলো, তাহলে তুমি আসবার পর বৃষ্টি শুরু হলো। দেখো তাহলে এখানে দুটো ঘটনা, এখানেও দুটো ঘটনা, তুমি আসবার একটা ঘটনা, বৃষ্টি শুরু হওয়া একটা ঘটনা। কিন্তু ভালো করে দেখো যে কোনটা আগে শুরু হয়েছিল বা কোনটা পরে হলো। তাহলে তুমি আসবার পর বৃষ্টি শুরু হলো, তার মানে তুমি আসবার ঘটনাটা নিশ্চয়ই আগে হয়েছে, তাই না? বৃষ্টিটা পরে শুরু হলো, তাহলে এই যে তুমি আসবার এইটাই কিন্তু আমাদের হবে past perfect tense, ঠিক আছে? তাহলে আমরা শুরু করা যাক। বৃষ্টি শুরু হলো, তাহলে বৃষ্টি শুরু হলো এইভাবে করতে পারি আমরা, the rain started. তাহলে রেন হচ্ছে সাবজেক্ট আর স্টার্টেড মানে হচ্ছে V2। যেহেতু একটা পরে যেহেতু ঘটনা ঘটেছিল, সুতরাং আমাদের ইনডিফিনাইট tense হবে। ইনডিফিনাইট টেন্সের গঠন অনুযায়ী হচ্ছে সাবজেক্ট প্লাস V2, তারপরে একটা আফটার বসে যাবে। এরপরে যে ঘটনাটা রয়েছে এই ঘটনাটা কিন্তু অবশ্যই অবশ্যই past perfect tense হবে। past perfect টেন্সের নিয়ম অনুযায়ী হচ্ছে সাবজেক্ট বসে গেছে, তারপরে হ্যাড বসে গেছে, তারপরে V3 form বসে গেছে, তাহলে you had come. তাহলে দাঁড়ালো হচ্ছে এটাই যে the rain started after you had come, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। একটা জিনিস লক্ষ্য করো, যদি আমরা সেন্টেন্সের মধ্যে বিফোর বসাই তাহলে বিফোরের পূর্বে যে সেন্টেন্সটা বসবে, অর্থাৎ বিফোরের আগে যে সেন্টেন্সটা বসে যাবে সেইটা কিন্তু হবে past perfect tense, ঠিক আছে? আবার যদি আফটার লেখা হয় তাহলে আফটারের পরে কিন্তু হবে past perfect tense. যদি কোনো জায়গায় তোমরা পড়তে পড়তে এরকম কোনো সেন্টেন্স দেখতে পাও পাস্ট পারফেক্ট টেন্সের এক্সাম্পল হিসাবে, তখন কিন্তু তোমরা এই ট্রিক্সটা মনে রাখবে যে যেখানে যদি বিফোর বসে যায়, বিফোরের পূর্বে কিন্তু আমাদের বসে past perfect tense, এবং যদি আফটার বসে তাহলে আফটারের পরে কিন্তু হয় past perfect tense. আশা করি তোমরা ভালো করে বুঝতে পারলে, ঠিক আছে? এবারে দেখো যে বই থেকে আমরা এইটা করার চেষ্টা করছি সেই বই থেকেই আমরা কতগুলো এক্সাম্পলের সাহায্যে আরও বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। দেখো এখানে সেন্টেন্সটা রয়েছে, দেখো আমি লেখবার আগে তুমি লিখছিলে, তাই তো? তাহলে আমি লেখবার আগে তুমি লিখছিলে, তার মানে কি? তার মানে তুমি লেখাটা নিশ্চয়ই আগে হয়েছে। তাহলে আমি লেখবার আগে তুমি লিখছিলে, তাহলে দেখো you had written, তাহলে তুমি লিখছিলে বিফোর I wrote, ঠিক আছে? তাহলে বিফোর লেখা হয়েছে এবং তার পূর্বে কিন্তু অবশ্যই অবশ্যই past perfect tense হয়েছে, দেখতে পাচ্ছ? তাহলে you had written before I wrote, I রোটটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট tense, তাহলে সাবজেক্ট এবং V2 form বসে গেছে। আর পাস্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুযায়ী হচ্ছে subject plus had plus V3 plus তারপরে বসছে বিফোর, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। তারপরে দেখো সূর্য ওঠার পর আমি বিছানা থেকে উঠেছিলাম, তার মানে সূর্য ওঠার পর বলেছে এখানে, তার মানে কোন ঘটনাটা আগে ঘটেছে? তার মানে নিশ্চয়ই সূর্য ওঠাটা আগে ঘটেছে, তাই তো? তাহলে পরে আমি বিছানা থেকে উঠেছিলাম, তাহলে আমরা সেন্টেন্সটা এইভাবে করতে পারি, I rose from my bed after the sun had risen. দেখো আফটার লেখানো হয়েছে এবং আফটারের পরে কিন্তু যেটা বসছে সেটা কিন্তু past perfect tense, ঠিক আছে? The sun had risen, তাহলে I rose from my bed after the sun had risen, ঠিক আছে? তারপরে দেখো ডাক্তার আসার আগে রোগী মারা গিয়েছিল, the patient had died before the doctor came, ঠিক আছে? পেশেন্ট রোগী আসবার আগে ডাক্তার আসবার আগে রোগী মারা গিয়েছিল, তাহলে রোগী মারা গিয়েছিল, রোগী মারা যাওয়াটা হচ্ছে past perfect tense বসছে, তাই এখানে the patient had died, ঠিক আছে। তারপরে বিফোর বসে গেছে এবং যেহেতু ডাক্তার আসাটা পরে ঘটনা ঘটেছে সেটা হবে পাস্ট ইনডিফিনাইট tense, তাহলে এখানে ডক্টর কেম হয়ে গেল। রোগী মারা যাওয়ার পর চিকিৎসক এসেছিলেন, তাই তো? তাহলে চিকিৎসক এসেছিলেনটা হচ্ছে পরে, তাহলে the physician কেম, তারপরে আফটার বসে গেছে, আফটার পরে কিন্তু হয়ে গেছে রোগী মারা যাওয়ার, the patient had died, ঠিক আছে। তারপরে দেখো পরীক্ষা শুরু হওয়ার আগেই ছাত্ররা স্কুলে ঢুকেছিল, তাহলে the students had entered the school before the examination started. দেখো এখানে বাকি এক্সাম্পলগুলো দেওয়া আছে, তো তোমরা এই সেন্টেন্সগুলোকে তোমরা তুলে নিও খাতাতে, তুলে নেওয়ার পরে যেভাবে শেখানো হলো তোমরা সেভাবে কিন্তু নিজের খাতাতে করার চেষ্টা করো এবং সাথে সাথে পরবর্তীকালে এই ভিডিওর সঙ্গে মিলিয়ে নিও যত তোমরা কতটা শিখতে পারলে, ঠিক আছে। যে নোটসগুলো বললাম সেগুলো কিন্তু এখানে নোটসের আকারে দেওয়া হয়েছে, ঠিক আছে। দুটি অতীত ঘটনার মধ্যে যেটি আগে ঘটেছে তাকে বোঝানোর জন্য past perfect tense ব্যবহার করা হয়, যেটি পরে ঘটেছিল সেটি হচ্ছে পাস্ট ইনডিফিনাইট tense ব্যবহার করা হয়, ঠিক আছে। Past টেন্সই past perfect tense করার জন্য ভার্বটির পাস্ট পার্টিসিপেল ফর্মের হ্যাড বসে, ঠিক আছে। এবং ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনের সিঙ্গুলার এবং প্লুরাল সব ক্ষেত্রেই কিন্তু এখানে হ্যাড বসে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু হ্যাভ হ্যাজের ঘটনা নেই, ঠিক আছে। এখানে সমস্ত ক্ষেত্রেই কিন্তু হ্যাড বসে যাবে, ঠিক আছে। তারপরে দেখো যা বলছে সেইটুকু, যেটা যেটা বললাম সেটাই কিন্তু এখানে রয়েছে। উপরের উদাহরণগুলোতে লক্ষ্য করো, যে সমস্ত ক্রিয়া অপরগুলির আগে ঘটেছে তাদের ক্ষেত্রে হ্যাড বসে, পরে প্রিন্সিপাল ভার্ব বসছে, ঠিক আছে। যেটা যেটা এখানে আমি তোমাদেরকে করালাম সেখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এবার দেখো আর কতগুলো ব্যতিক্রম এক্সাম্পল রয়েছে, যেগুলো হচ্ছে এক্ষুনি যেটা তোমাদেরকে দেখানো হলো সেরকম কিন্তু সবসময়ের জন্য হ্যাড বা বিফোর বা আফটার নাও বসতে পারে, কোনো কোনো জায়গায় কিন্তু ব্যতিক্রম হিসেবে অন্য কোনো সেন্টেন্সও অন্য কোনো ওয়ার্ডও বসতে পারে, ঠিক আছে। কতগুলো এক্সাম্পলের সাহায্যে সেগুলো এই বই থেকে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। দেখো এখানে বলছে যেটা শেখানো হলো সেটা কিন্তু এখানে দেওয়া আছে। কতগুলো ব্যতিক্রম এক্সাম্পল দেখো, এগুলো যে দেওয়া হয়েছে এখানে। এই জিনিসটা দেখো, আমি জানতাম না যে তিনি তার চাকরি ছেড়ে দিয়েছেন, ঠিক আছে। তাহলে দেখো আমি জানতাম না যে তিনি তার চাকরি ছেড়ে, তাহলে তার চাকরিটা যে আগে ছাড়া হয়েছে, তাই তো? তার মানে সেন্টেন্সটা এভাবে করা হয়েছে, তাহলে I did not know, ঠিক আছে, that he had resigned his post, ঠিক আছে। তাহলে দেখো he had resigned his post, তার মানে তার চাকরিটা তিনি আগে ছেড়েছেন, তারপরে আমি জানতে পেরেছি। কিন্তু এখানে বিফোর বা আফটার কিন্তু নেই, কারণ কি এখানে দ্যাট বসানো হয়েছে, কারণ কি? কারণটা হচ্ছে সেন্টেন্সের অর্থ বুঝে কিন্তু আমরা কখনো বিফোর বা আফটার অথবা দ্যাট আমরা ব্যবহার করব, ঠিক আছে। যেহেতু এখানে পরে বা আগে কিছুই লেখা নেই, যার কারণে কিন্তু আমরা এখানে দ্যাট ব্যবহার করেছি। এবং যেহেতু চাকরিটা পরে ছেড়ে, চাকরিটা আগে ছেড়েছেন, তাই কিন্তু অবশ্যই অবশ্যই এখানে past perfect tense এই ঘটনাটা ঘটেছে। তাহলে subject plus had plus V3 plus O, ঠিক আছে।
এইরকম করে কিন্তু এখানে সেন্টেন্সগুলো রয়েছে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই অবশ্যই দেখে নিও, দেখে নিয়ে নিজে নিজে করার চেষ্টা করো এবং সাথে সাথে বইয়ের সঙ্গে তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে? আবার দেখো, যখন বৃষ্টি নামলো তখন আমি বাড়ি পৌঁছে গিয়েছিলাম, তাহলে I had reached home when the rain came on, ঠিক আছে? এখানেও তো হচ্ছে হোয়েন আছে, কারণ এখানে কিন্তু বিফোর আফটারের ব্যাপার নেই, কারণ কি এখানেও কিন্তু সেন্টেন্সগুলো সেরকমই করেই করা হয়েছে, কিন্তু মূল কাঠামো যেটা, অর্থাৎ আগে পরে যেটা বোঝানো সেন্টেন্স হয়েছিল, অর্থাৎ একটা past perfect tense, একটা পাস্ট ইনডিফিনাইট tense, সেরকম করে কিন্তু সবগুলো রয়েছে, ঠিক আছে? শুধুমাত্র বিফোর এবং আফটার ব্যাপারটা কিন্তু এখানে সেন্টেন্স অনুযায়ী নেই, ঠিক আছে? তারপর দেখো, চাকরির সুযোগ সুবিধা সম্পূর্ণ ভোগ করার পর তার মৃত্যু হয়। এখানে যেহেতু পর বলে দিয়েছে, তাহলে পর পর বলে দিয়েছে মানে হচ্ছে এখানে একটা আফটার বসে গেছে। দেখো তার মৃত্যু হয়, তাহলে তার মৃত্যু হওয়াটা পরে হয়েছে, তার আগে কিন্তু চাকরির সুযোগ সুবিধা সম্পূর্ণ তিনি ভোগ করেছিলেন, তাই তো? তাহলে দেখো he died, তিনি মারা গেছিলেন, পাস্ট ইনডিফিনাইট tense হয়ে গেছে, after he had fully enjoyed benefits of office, তার মানে এটা হচ্ছে past perfect tense, আফটারের পরেই past perfect tense হয় বলেছিলাম, তাই এখানে করা হয়েছে, ঠিক আছে? এরকমভাবে কিন্তু সমস্ত সেন্টেন্সগুলো এখানে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? যে যে নিয়মগুলো বললাম সেই নিয়মগুলো কিন্তু এখানে অবশ্যই ভালো করে লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো সেই গঠনটাই এখানে করে দেওয়া হয়েছে, যে প্রথমে হয়েছে সাবজেক্ট, তারপরে হ্যাড, তারপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ঠিক আছে? কয়েকটা এক্সাম্পলের সাহায্যে দেওয়া হয়েছে এখানে। যেমন ধরো I had met my brother, তাহলে আই এটা হচ্ছে সাবজেক্ট, হ্যাড, তারপরে V3 form, তারপরে হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? যেহেতু এটা একটাই সেন্টেন্স দেওয়া আছে, দুটো দেওয়া নেই, তাই কিন্তু এখানে সিম্পল করে এখানে করে দেওয়া হয়েছে। আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, কতটা বুঝতে পারলে তোমরা তাও অবশ্যই কমেন্টে জানিও, কতটা তোমাদের উপকার হচ্ছে বা আরও কী কী তোমাদের দরকার সবটাই কিন্তু তোমরা কমেন্টে জানিও। এরপর থেকে কিন্তু এই এক্সারসাইজগুলো যেগুলো করানো হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু এক্সারসাইজ যেগুলো করানো হয়ে যাচ্ছে, কিন্তু এক্সারসাইজ যেগুলো বইয়ের পিছনে রয়েছে সেগুলো কিন্তু পরপর করে ভিডিও আসবে, তোমরা কিন্তু কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? কন্টিনিউ দেখতে থাকো। যারা যারা আমার ভিডিওটা আগে থেকে দেখছো তোমরা কিন্তু অবশ্যই উপকৃত হওয়ার ঘটনাটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? কারণ তোমাদের কমেন্ট পেলে কিন্তু আমি খুব উৎসাহ বোধ করি এবং আমার পরিশ্রম সফল হয়েছে বলে আমি মনে করি, ঠিক আছে? কারণ আমার মূল লক্ষ্য কিন্তু তোমাদের গ্রামারে উন্নত করা, ঠিক আছে? যারা নতুনরা দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের এরকম খুব হেল্পফুল ভিডিও খুব খুব কাজে লাগে এবং গ্রামার খুব ভালো করে A to Z শিখতে পারো, একদম গ্রামারের কোনো সমস্যা না হয়, ঠিক আছে? গ্রামার এবং রাইটিং স্কিল সমস্ত শিকার এই চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো তোমরা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। এরপরে কিন্তু এই past perfect tense এখনও শেষ হয়নি, অর্থাৎ এরপরে আর একটা পার্ট 2 থাকবে, তাতে কিন্তু এই বই থেকে আর একটা যে বিশেষ স্পেশাল চ্যাপ্টার রয়েছে পাস্ট পারফেক্ট টেন্সের উপরে, সেটাও নিয়ে কিন্তু এরপরে ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে? তো সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। এর মতন এই পর্যন্তই, টাটা।